আসসালামু আলাইকুম, আমি মাহফুজ এমআর বিজ্ঞান মেলা থেকে। আজকের এই ভিডিওতে আমি নবম দশম শ্রেণী উচ্চতর গণিত সমতলীয় ভেক্টরের ক নম্বর প্রশ্নে সাধারণত এসে থাকে সৃজনশীল প্রশ্নের বিভিন্ন বোর্ড পরীক্ষাতে অথবা স্কুলের পরীক্ষাগুলোতে, সে ধরনের একটা প্রশ্ন নিয়েছি। আর এর আগের আমার চ্যানেলে এবং আমার পেজে সবগুলো উপপাদ্য দেওয়া আছে, আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন এই অধ্যায়ের। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। প্রশ্নে এরকম একটা চিত্র দেওয়া থাকে, এবি আরেকটি মধ্যমাও দেওয়া থাকে। যা হোক, প্রশ্ন বলা হচ্ছে যে এবিসি একটি ত্রিভুজ, এর এবি এবং এসি এর মধ্যবিন্দু যথাক্রমে এফ এবং ই, বিই এবং সিএফ যোগ করি, তাহলে এবিকে, এই এবি বাহুকে এই দুটি মধ্যমা বিই এবং সিএফ মধ্যমার মাধ্যমে প্রকাশ করতে হবে। এর আগেও আমি দেখিয়েছিলাম একই নিয়ম। এমন দুটি ত্রিভুজ নেব যে দুটি ত্রিভুজেই মধ্যমা রয়েছে। কোন কোন ত্রিভুজ? এ বি ই। ত্রিভুজ এ বি ই এ দিক একই হলে আমরা মাঝে প্লাস দিব, দিক যদি আলাদা হয় সমানের উপাশে লিখব। এইটাকে পূর্ণ করব। আমার দরকার হচ্ছে AB plus BE equal এই হচ্ছে এসি এর অর্ধেক না? কেন? কারণ হলো ই এসি এর মধ্যবিন্দু। আচ্ছা, এটা এই পাশে পার করে দিলে কি হবে? 2ab plus 2BE, অথবা একসাথেও লিখতে পারি, ইকুয়াল এসি। একটা সমীকরণ ধরি, এই ত্রিভুজটা নিব, ত্রিভুজ ACF এ ACF মধ্যমা রয়েছে CF, কি হবে? AC plus CF equal AF। F মানে কি? হাফ এবি না? কেন? কারণ হচ্ছে এফ হচ্ছে এবি এর মধ্যবিন্দু। এসিটা রেখে পার করে দেব পাশে, AC equal half AB minus CF, সিএফটা পাশে পার করে দিলাম। দেখেন এসি সমান এসি, তাহলে 1 ও 2 হতে পাই, কি পাইলাম? এসি তো আমার দরকার নাই, 2ab plus 2BE equal half AB minus CF। আচ্ছা, সমস্যা নাই।
তাহলে কি হবে? এবিটা একদিকে নিয়ে আসি, two A B minus half A B equal minus CF minus two BE, তাই না? যদি লসাগু করি আমরা কি পাবো? এটা থ্রি বাই দুই পার করে দিতে পারি, তাহলে three A B equal to. তো এইটাই আশা করি বোঝাতে পেরেছি। দুটো ত্রিভুজ নেব এবং দুটো ত্রিভুজে যাতে মধ্যমা থাকে, আর আমরা যদি এই অথবা এ পাই এটাকে পরিপূর্ণ করব। আসসালামু আলাইকুম।